উপবাস শুরু করলেই শরীরের ভেতরে একদম লুকানো একটা সুইচ অন হয়ে যায়। তখন পুরো শরীর নতুনভাবে কাজ শুরু করে। কিছুক্ষণ উপবাসে থাকলেই রক্তে শর্করা কমে, ইনসুলিনও নিচে নামে। শরীর ধীরে ধীরে প্রস্তুত হয়। এবার শরীর তোমার জমে থাকা ফ্যাট ভাঙতে শুরু করে, যেন শরীর নিজের জ্বালানি নিজেই বানাচ্ছে। গ্লুকোজ শেষ হলে শরীর কিটোন বানায়। এটা ব্রেনের সুপার এনার্জি। মাথা ফ্রেশ লাগে, ফোকাস বাড়ে। এখন শুরু হয় অটোফেজি। কোষ নিজের ভেতরের নষ্ট জিনিসগুলো পরিষ্কার করতে থাকে। শরীর ভেতর থেকে ঝকঝকে হয়। শরীরের ভেতরের প্রদাহ বা ইনফ্লেমেশন কমতে থাকে। ব্যথা, ফোলা, পেটের ঝামেলা এসব হালকা লাগে। এই সময় গ্রোথ হরমোন অনেক বাড়ে। এতে মাংসপেশি ঠিক থাকে আর শরীর দ্রুত রিপেয়ার হয়। ব্রেনে তৈরি হয় বি ডি এন এফ। এটা মুড ভালো রাখে, স্মৃতি বাড়ায় আর মাথা অনেক পরিষ্কার লাগে। উপবাসের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শরীর জীবাণুর সাথে লড়াই করতে আরও শক্ত হয়। তাই উপবাস শুধু না খেয়ে থাকা না, এটা শরীরের পুরো রিবুট সিস্টেম। নিয়ম করে করলে শরীর ভেতর থেকে পাল্টে যায়।